হেই বন্ধুরা, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর ভাবলাম যে চলো রিলস কটা বানানো যাক।
আমার কাছে কোনো লাল রঙের ব্লাউজ ছিল না বলে মার ব্লাউজটা নিয়ে বসে পড়েছি। আর মার ব্লাউজটা না আমার অনেক বড় হচ্ছে, তাই জন্য সেলাই করে নিলাম। তারপরে অনেক কষ্টে শাড়িটা পরলাম। এখন তোমরাই বলবে, আচ্ছা শাড়ি পরতে কি কষ্ট হয়? হ্যাঁ, কষ্ট হয়। যে কাজটা যে পারে না তার পক্ষে সে কাজটা খুব কষ্ট হয়, আর যে কাজটা যে পারে তার পক্ষে কাজটা সহজ। যেমন আমার পক্ষে, আমি শাড়ি পরতে পারি না, তাই আমার পক্ষে কষ্ট হয়। আর সবাই বলে না শাড়ি পরা খুব সহজ। আচ্ছা, আমি তো মনে করি শাড়ি পরা যতটা মনে হয় সহজ ততটা কিন্তু সহজ নয়। আচ্ছা, কারা কারা আমার মতো একমত তারা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখো, এই যে শাড়ি পরাটা না আমি একা পরেছি। আচ্ছা বলো তো কেমন হয়েছে? চলো এবারে মাথায় জোটা বাঁধতে হবে, মানে একটা খোপার মতন করতে হবে যেটা শিবের মাথায় থাকে। এরপরে তোমরাই দেখে নাও আমি কিভাবে রেডি হচ্ছি। আচ্ছা, এটা শুধু আমার পক্ষে হয় না সবার পক্ষে হয় বলো তো? যখনই আমার কিছু লাগবে তখনই ওইটা হারিয়ে যায়।
এরপর আমাকে
চারদিকে সব জিনিসপত্র পড়ে আছে, আর আমার জাস্ট মেকআপটা হয়েছে আর শাড়ি পরাটা হয়েছে, আর বাকি কিচ্ছুই হয়নি। নাচেতে তোমাদেরকে আগে বললাম না, আমার যেটা দরকার হয় সেটাই পাই না। এখন আমি ওই যে রুদ্রাক্ষ মালা হয় না, ওই মালাগুলোই পাচ্ছি না। আর ওইগুলো ছাড়াই তো পুরো ভিডিওটা আর পুরো মেকআপটাই সম্পূর্ণ হয়ে যাবে। ওটা তো পুরো ঘর খুঁজে নিলাম কিন্তু পেলাম না। যেহেতু পেলাম না তাই জন্য এইরকমই ভিডিও বানিয়ে নিয়েছি। তো তোমরা তাড়াতাড়ি গিয়ে ইউটিউবে শর্ট ভিডিও দেখে আসো। আর আর টাটা বাই বাই। না না টাটা বাই বাই বললে হবে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর ফলো করতে একদম ভুলবে না। টাটা বাই বাই, পরের ভিডিও দেখা হচ্ছে।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে।